এই মাস অত্যন্ত ফজিলতের মাস। এই মাস সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমাদান শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। শাবান মাস হলো আমার মাস আর রমজান হলো আল্লাহর মাস। এই যে শাবান মাস চলছে, আল্লাহর নবী বলেছেন এই শাবান হলো আমার মাস, মানে রসুলের মাস। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দার পক্ষ থেকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শাবান মাস ভর মানুষ রোজা রাখবে, দোয়া করবে, ইস্তিগফার করবে, তওবা করবে, রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবে। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এত বেশি রোজা রমজান ছাড়া অন্য কোনো মাসে রাখতে দেখিনি, যত বেশি রোজা তিনি শাবান মাসে রাখতেন। নবীজি শাবান মাসে লাগাতার রোজা রাখতেই থাকতেন, রাখতেই থাকতেন। কেন? আল্লাহর নবী বলেন, রমজান মাসে আল্লাহ পাক তার রহমত বরকত দিয়ে মানুষকে ভরপুর করে দিবেন। আমার কাজ হলো আমার মাস রমজানের আগের মাস, এই মাসে আমি ইবাদত বন্দেগী করতে করতে আল্লাহকে এমনভাবে সন্তুষ্ট করব, আল্লাহ যেন পুরা রমজান মাস আমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দেয়। এটাকে শুধু রসুলের জন্য নাকি উম্মতের জন্য বলেন তো? আমার আপনার নবী নিষ্পাপ হওয়া সত্ত্বেও যদি এত বেশি গুরুত্ব দিয়ে এই শাবান মাসে ইবাদত বন্দেগী করতে পারেন, তাহলে এবার বলুন তো আমরা গুনাহগার উম্মত, আমাদের কি পরিমাণ ইবাদত বন্দেগী করা দরকার? বেশি না কম? বলেন তো বেশি না কম? এজন্য আমরা এই মাসে বেশি থেকে বেশি রোজা রাখার চেষ্টা করব। বিশেষ করে নয় তারিখ, বিশেষ করে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, প্রত্যেক আরবি মাসের তিনটা তিন দিন রোজা রাখা সুন্নাত। বিশেষভাবে তেরো, চোদ্দ, পনেরো, তেরো, চোদ্দ, পনেরো। এই মাসে কবে? বৃহস্পতিবার তেরো তারিখ, শুক্রবার চোদ্দ তারিখ, শনিবার পনেরো তারিখ। তাহলে আপনি আমি যদি এই মাসের তেরো তারিখ অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন যদি রোজা রাখি, অনেকগুলো সুন্নাত একসাথে আদায় হয়ে যাবে। বৃহস্পতিবারে রোজা রাখার কারণে সপ্তাহে বৃহস্পতি এবং সোমবার দুই দিন রোজা রাখা সুন্নাত, সেই সুন্নাত বৃহস্পতিবারে আদায় হবে, ঠিক কিনা? দুই নম্বরে তিনটা রোজা রাখার কারণে পুরা মাসে আল্লাহর হাবিব বলেছেন প্রত্যেকটা নেক আমলে দশ গুণ নেকি আল্লাহ দান করেন। প্রত্যেক মাসে যদি কোনো বান্দা তিনটা রোজা রাখে, তেরো তারিখ, চোদ্দ তারিখ বা পনেরো তারিখ, এই তিনটা রোজা রাখার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে পুরা মাস রোজা রাখার সওয়াব দান করে।
পারবো তো ইনশাআল্লাহ। আর একটা হাদিস আল্লাহর হাবিব বলেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত একজন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। ওয়া আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ আলা ইবাদিহি লাইলাতান নিসফি মিন শাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন শাবানের মধ্য রজনীতে, অর্থাৎ শাবান মাসের চোদ্দ রাতে চোদ্দ তারিখ দিবাগত রাত্রে, মানে এই শুক্রবার দিনগত রাত্রে মাগরিব থেকে আল্লাহ পাক বান্দার উপরে বিশেষ রহমতের নজর দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুককে মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, মুশরিক এবং হিংসুক ব্যতীত আল্লাহ পাক আর সবাইকে এই রাত্রে মাফ করে দেন। মুশরিক এবং হিংসুক ছাড়া আল্লাহ আর সবাইকে কি করে দেন? মাফ করে দেন। তাহলে যেই রাতে আল্লাহ মুশরিক আর হিংসুক ছাড়া সবাইকে মাফ করে দেন, সেই রাত্রে আমাদের জেগে থাকা দরকার কিনা? এটা এই বছর বড় পরীক্ষার বছর। এই বছর চোদ্দই ফেব্রুয়ারি আন্তর্জাতিক বিশ্ব বেহায়া দিবস। আন্তর্জাতিক বেহায়া দিবস, বুঝেন তো, ভালোবাসার নামে বেহায়াপনা হয়। দিনভর মানুষ এই বেহায়াপনা করবে, রাত্রেবেলা আল্লাহর সামনে যারা দাঁড়াবে তারা কি দিনে এই গুনার কাজ করতে পারবে, অবৈধ কাজ করতে পারবে? বলেন পারবে? এজন্য আমাদের সাবধান হতে হবে। আমরা দিনের বেলা যুবক ভাইরা বিশেষ করে হাতে পায়ে ধরে বলি, রাত্রেবেলায় তুমি যেই রবের সামনে দাঁড়াবে সেই রব কি দিনের বেলায় চোখ বন্ধ করে রাখবেন? সেই রব দিনের বেলা অন্ধ থাকবেন না। আমাদের রব সব সময় চক্ষুষ্মান, সব সময় রব দেখতে থাকেন। পায়ে ধরে বলি ভাই, জীবন নষ্ট করো না, আল্লাহর নাফরমানি করো না। অবৈধ সামান্য একজন একটা মেয়েকে নিয়ে হাঁটতে গেলে ঘুরতে গেলে হয়তো মেয়েটা খুশি হবে, তোমারও মনের মধ্যে ভালো লাগবে, কিন্তু অখুশি হবেন কে? সবাই বলেন না, অখুশি হবেন কে? আর মুরব্বীরা যারা আছেন, নিজের সন্তান, নিজের অধীনস্থ সবাইকে হেফাজতে রাখবেন, মেয়েদেরকে হেফাজতে রাখবেন। আপনি সকালবেলায় মেয়েকে তার বয়ফ্রেন্ডের সাথে পাঠিয়ে রাত্রেবেলা রব্বুল আলামিনের সামনে সিজদায় দাঁড়াবেন, আপনার মতো দাইয়ুসের সিজদার দিকে আল্লাহ নজর দিবেন না। মনে থাকবে ইনশাআল্লাহ। এটা নেকের মাস, আর আমরা পুরা রমজান মাস এসে যাচ্ছে, আমরা দোয়া করতে থাকবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক তার হাবিবের মাধ্যমে দোয়া শিখিয়েছেন, কত চমৎকার দোয়া, সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান।